বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনুশীলনী নয়ের অর্থাৎ পিথাগোরাসের অঙ্কে অষ্টম শ্রেণীর পিথাগোরাসের অনুশীলনী নয়ের আমরা আজকে সতেরো নম্বর অঙ্কটা, সতেরো নম্বর জ্যামিতিটা তোমাদের সামনে সমাধান করবো। দেখো এই সতেরো নম্বর জ্যামিতিটা যেটা দেখতে পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট একটা জ্যামিতি, যার বৃত্তি পরীক্ষা সহ অষ্টম শ্রেণীতে যারা ফাইনাল পরীক্ষা দেবে এবং বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তারা এই জ্যামিতিটা খুবই একটা ইম্পর্টেন্ট জ্যামিতি। এবং আশা করা যায় এইখানে যে অনুশীলনীগুলো জ্যামিতিগুলো আছে সেগুলো বীজগণিতিক জ্যামিতিক বীজগণিতের সূত্র মতো তোমাদের হয়ে যাবে, একটা লাইন তোমাদের মুখস্থ করতে হবে না। আমার এই ভিডিওটা দেখে আমার এই জন্য চার পাঁচ মিনিট যে সময় লাগবে, চার পাঁচ মিনিট ধৈর্য যদি আমার না ভালো লাগে তুমি অন্য জন্য একটা দেখতে পারো। সতেরো নম্বরটা আমরা দেখো, সতেরো নম্বরটা আমরা এখানে দেখো এবিসি ত্রিভুজের কোণ এ সমান এক সমকোণ, আমরা এবিসি ত্রিভুজ আঁকি। দেখো এটি আমরা চিত্রটা দেখছো তোমাদের সামনে, তোমাদের সামনে আঁকছি। দেখো এবিসি ত্রিভুজের আমরা এখান থেকে প্রথমে নিয়ে নিলাম ছয় সেন্টিমিটার নিয়ে নিলাম। দেখো এই শূন্য থেকে শুরু করে ছয়। এখন যেহেতু এবি স্কোয়ার, দেখো এবিসি কোণ এ সমান বিপি ও সি কিউ দুটি মধ্যমা, কোণ এ সমান এক সমকোণ এবং বিপি ও সি কিউ দুটো মধ্যমা, তাহলে এই যদি মধ্যমা হয় তাহলে আমরা এই ক্ষেত্রে ধরো যেটা পাবো সেটা হলো, তাহলে এটা ঠিক একটা অর্ধেক একটা ই থাকবে, সেজন্য আমরা এটি তিনের দিকে একটা চিহ্ন দিয়ে রাখলাম, এই যে তিনশো জায়গার একটা চিহ্ন দিয়ে রাখলাম, তিনশো জায়গার একটা চিহ্ন দিয়ে রাখলাম, অর্থাৎ এটা মোট ছিল ছয়, তিনশো জায়গার একটা চিহ্ন দিয়ে রাখলাম। এবার এটা নেবো আমি, দেখো আমাদের সহজে ই করার জন্য আমরা এটা কোনো ঝামেলা যাব না। এইটা আমি নিলাম কত চার, এটা নিলাম কত চার, দেখো চার নিলাম, কারণ এইগুলা এমনি সাধারণত তোমাদের যদি হাতি আঁকো তাও কোনো ভুল হবে না। এই চার চার নিয়েছিলাম, চারের ঠিক আমি মাঝে মাঝে একটা চিহ্ন দিয়ে রাখলাম, আবার চারের মাঝে মাঝে এই দুই অবস্থানে একটা চিহ্ন দিয়ে রাখলাম, তাহলে আমার আর নতুন করে কম্পাস ব্যবহার করে সময় নষ্ট করার প্রয়োজন পড়বে না। দেখো এইবার তাহলে আমি এই যে এইটার এটা যুক্ত করে দিলাম, এখান থেকে এটা যুক্ত করে দিলাম, কারণ এটা মধ্যমা, এবং এইটা থেকে এই যে এখানে যে আমি অর্ধেক করে রেখেছিলাম, চিহ্ন দিয়ে রেখেছিলাম, সেটা যুক্ত করে দিলাম। তাহলে আমাদের সময় অপচয় কম হবে, কারণ আমরা তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিতে চাইছো তাদের সময়েরও একটা বিশাল একটা বিষয় আছে। তাহলে আমরা এখান থেকে পাইলাম এ বি সি, এইটা পাইলাম এ, যেহেতু এখানে বুঝলিয়ে দিছে যে কোন এ সমান এক সমকোণ, তাহলে এ বি সি, আর এখানে পাইলাম কিউ, ওরা দিছে দেখো বিপি, বিপি সেজন্য এখানে আমি পি দিলাম, ও সি কিউ সেজন্য এখানে এইখানে পি দিছি। তোমরা বলতে পারো যে এইখানে কেন পি দিলাম না, ওরা ভুলে দিছে যে বিপি হতে হবে, সেজন্য আমি বির সাথে পি আর সির সাথে এই যে কিউ দিলাম। এখন আমরা এটা করি, দেখো মনে করি এবিসি ত্রিভুজের কোণ এ সমান এক সমকোণ, যা দেওয়া ছিল তাই আমি রেখেছি। মনে করি এবিসি ত্রিভুজের কোণ এ সমান এক সমকোণ, বিপি ও সিকিউ দুটি মধ্যমা এবং বিপি ও সিকিউ দুটি মধ্যমা, প্রমাণ করতে হবে যে ফাইভ বিসি স্কোয়ার সমান four B P square plus C Q square. প্রমাণ দেখো একবারে সহজ ভাবে আমি এটা প্রমাণ করবো। দেখো মনে করতে পারো এপিবি সমকোণী ত্রিভুজে, আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি জানি যে অতিভুজটা একদিকে থাকে আর আর দুটো বাহু, যে কোনো দুটো বাহু, এই যে এই অতিভুজ এটা এ পি বি সমকোণী ত্রিভুজের অতিভুজ হলে কি নব্বই ডিগ্রি কোণের বিপরীত দিকে। তাহলে এখানে আমরা কি পাইছি বিপি স্কোয়ার সমান A B square plus A P square. আমরা যদি এপি স্কোয়ারটা প্রথমে আর এবি স্কোয়ারটা পরে দিতাম তাহলে কোনো ভুল ছিল না। আবার কি আছে এ সি কিউ, এখানে কোনটা সি কিউটা একদিকে থাকবে আর এ কিউ আর এ সিটা একদিকে থাকবে, তাহলে সি কিউটা একদিকে আছে আর A C square plus A Q স্কোয়ারটা একদিকে আছে। এবার বড়রা A B C, A B C এর ক্ষেত্রে আমরা এ বি সি এর কি ক্ষেত্রে কি পাইছি বিসি স্কোয়ার সমান A C square plus A B square পাইছি। এই যে বিসি স্কোয়ার মানে এই যে অতিভুজ একদিকে থাকবে। এখন আমরা এই যে এটা কোথায় পেলাম দেখো, প্রমাণ করতে হবে যে দেওয়া আছে ফাইভ বিসি স্কোয়ার সমান four B P square plus C Q square. BP square আর সি কিউ স্কোয়ারের তো মান আছে রে, বিপি স্কোয়ার আর সি কিউ স্কোয়ারের মান আছে ফোর, আমরা বাইরে দিলাম। বিপি স্কোয়ারের মান কি, বিপি স্কোয়ারের মান হলে A B square plus A P square, R C Q স্কোয়ারের মান কি A C square plus A Q square. এই যে মানটা ছিল সেই মানটা আমি এখানে বসিয়ে দিছি A B square plus A P square, এই যে বিপি স্কোয়ার বদলে আর সি কিউ স্কোয়ার বদলে বসিয়েছি A C square plus A Q square. এক বললাম বলেছিলাম যে বীজগণিত অঙ্কের মতন এক লাইন মুখস্থ করতে হবে না, সেই গ্যারান্টি তোমাদের আমি দিয়েছিলাম। চার কমন নিলাম, চার দিলাম, A B square plus A C square কে এক জায়গায় দিলাম, এ বি স্কোয়ার আর এসি স্কোয়ার কে এক জায়গায় দিলাম। কেন এ বি স্কোয়ার কে এসি স্কোয়ার কে এক জায়গায় দিলাম? কারণ এই যে A B square plus A C square সমান বিসি স্কোয়ার, এই মানটা আমার আছে, বিসি স্কোয়ার সমান A C square plus A B square, এই মানটা আমার আছে, সেই জন্য এই মানটাকে আমি এক জায়গায় করে দিলাম A B square plus A C square. আর আরেকটা কি থাকলো A P square plus A Q square, A P square plus A Q square. তাহলে এই দুটোর বাইরে তো ফোর কমন অবস্থায় আছে, আর এইটার ভিতরে আমি ফোর দিয়ে গুণ করে দিলাম, তাহলে four A P square four A Q square, four A P square four A Q square বসালাম। তাহলে A B square plus A C square আমরা কি পেলাম A B square plus A C square সমান বিসি স্কোয়ার, এই যে এখানে বিসি স্কোয়ার বসিয়ে দিলাম ফোর বিসি স্কোয়ার, মানে এইটুকের বদলে হয়ে গেল যে এটা। এইবার এইখান থেকে দেখো ফোর এপি, ফোর এপি কে আমি টু এপি বলে ব্র্যাকেটের মধ্যে করেছি। এর আগে আমরা যখন বীজগণিত অঙ্ক করছিলাম ফোর এক্স স্কোয়ার থাকলে টু এক্স এভাবে করলে কি হচ্ছে, টু এক্স করলে কি হয়েছে ফোর এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে না ওইভাবে। তাহলে টু এপি বলে ব্র্যাকেটের মধ্যে বললাম, এখানেও টু এ কিউ বলে ব্র্যাকেটের মধ্যে বললাম, ব্র্যাকেট থেকে যখন বের করবো ফোর এপি স্কোয়ার হয়ে যাবে, ফোর এ কিউ স্কোয়ার হয়ে যাবে। তাহলে এখন দেখো এপি সমান কি এপি টু এপি, এখান থেকে আমরা দেখি টু এপি মানে কি, দেখো এইটা আর এটা যদি সমান হয়, এটা আর এটা যদি সমান হয়, তাহলে এইটুকের মান যদি এপি হয় তাহলে এইটুকের মানও এপি আমরা ধরতে পারি, এটুকের মান এপি আর এটুকের মানও এপি, তাহলে টু এপি মানে আমরা কি ধরতে পারি এসি।
আর টু এ কিউ মানে আমরা কি ধরতে পারি? বিসি। এই টু এ কিউ মানে আমরা কি ধরতে পারি? A B. দেখো তাহলে আমরা কি পেলাম? টু এ পি মানে এসি আর টু এ বি মানে টু এ কিউ মানে এ বি। কোথা থেকে পেলাম? এই যে এখান থেকে আবার দেখাই, দেখো টু এ বি মানে এই টু এ কিউ মানে এই যে এ কিউ, এইটুক আর এইটুক সমান, এইটুক আর এইটুক সমান, সেজন্য আমরা লিখলাম যে এ কিউ এ কিউ সমান two A Q, two Q, two A Q এর বদলে আমরা ধরলাম এ বি। তাহলে A C square plus A B square হলো, A C square plus A B square হলো, তাহলে four B C square, A C square plus A B square মান বিসি স্কয়ার, তাহলে ফাইভ বিসি স্কয়ার। অতএব ফোর এই মানটা আমরা বসালাম, দিয়ে ফাইভ বিসি স্কয়ার প্রমাণিত। তাহলে আমাদের এই ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ বীজগণিতের মতন করে আমরা খুব সহজভাবে তোমাদের জন্য উপস্থাপন করেছি। আমাদের ভিডিও এবং পরবর্তী ভিডিও সমস্ত ভিডিও পাওয়ার জন্য এবং বৃত্তি পরীক্ষার সমস্ত প্রস্তুতির জন্য যারা আমার আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।